নিচটা একদম সম্পূর্ণ ননস্টিক থাকবে। ননস্টিক থাকার একটা সুবিধা হচ্ছে কি, আপনার কাপড়গুলো কখন ধরবে না, লাগবে না। এতে আপনার কটন হোক, সিল্ক হোক, জর্জেট হোক, যে ধরনের কাপড় হোক, এটা কিছু হবে না। একদম গোল্ডেন ননস্টিক করা আছে। এবং এটার বাড়ানোটা আপনি এখান থেকে দেখেন, এই যে এখান থেকে বাড়াবেন, এখান থেকে বাড়ানো, এখান থেকে কমানো। এবং এটা অটো সেন্সর আছে, এটা অটোমেটিক হিট বন্ধ হয়ে যাবে এবং এখানে ইন্ডিকেটর দেখাবে। যারা আপনারা একদম প্রিমিয়াম চাচ্ছেন, হ্যাঁ, বাসা বাড়িতে ব্যবহার করবেন কিন্তু একটু প্রিমিয়াম শেপ চাচ্ছেন, দেখেন এই যে এটা পাঁচ বছরও আপনার এটা কিচ্ছু হবে না, এটা এত সুন্দর কোয়ালিটি। দেখেন আপনার যেই যেই কালারটা দরকার হবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনার বাসায় বা আপনি চাইলে আমার শপে আসতে পারবেন, হ্যাঁ, ডিরেক্ট শপে আসতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু ড্রাই আয়রন কালেকশন দেখাবো। এগুলো হবে সম্পূর্ণ মিয়াকো কোম্পানির। এবং অনেকে আমাদের কাছে বলেন যে হালকা আয়রন আছে কিনা, ওয়েট আয়রন আছে কিনা, এই সব কিছু কালেকশন আজকে থাকবে এক ভিডিওতে। আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো এগুলোর প্রাইস এবং ওয়ারেন্টি কীভাবে অর্ডার করবেন। তো আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে সর্বপ্রথম যে আয়রনটা দেখাবো এটা হবে সম্পূর্ণ লাইট ওয়েটের মধ্যে। অনেকেই আমাদের কাছে একদম লাইট ওয়েট চায়, যে একদম হালকার মধ্যে, নিচটা সম্পূর্ণ নন স্টিক করা, দেখেন একদম নন স্টিক করা, পোড়া লাগবে না, কোনো ধরনের ইয়ে হবে না, একদম হালকা লাইট ওয়েট। হ্যাঁ, এটা মডেলটা হবে আপনার ইআই তিনশো সতেরো মডেল। এই দেখেন তিনশো সতেরো মডেল, বক্সটা হবে আপনার এটা। কালারটা আপনি দেখেন, নিচটা নন স্টিক, সাদা, উপরেটা একদম ব্লু কালার শেপের মধ্যে। এবং আমি যদি আপনাদেরকে একটু ইয়েটা দেখে দিই যে এটার তারটা কত বড় হবে সেটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো আপনার যারা বাসা বাড়িতে আয়রন করেন, দেখেন অনেক লম্বা একটা তার থাকবে। বাসা বাড়িতে যারা আয়রন করেন তারা আপনারা নিশ্চিন্তে এগুলা ব্যবহার করতে পারেন। খুব অনেক বড় বড় মোটামুটি বড় একটা তারই দেওয়া হয়েছে এটার মধ্যে। তারপর আপনি দেখেন এটা হবে মিয়াকো ব্র্যান্ডের, একদম মিয়াকো ব্র্যান্ডের। আপনি চাইলে আপনি একদম বারকোড স্ক্যান করে নিতে পারবেন, এটা জেনুইন কিনা আপনি সেটাও প্রমাণ করতে চাইবেন। এবং এই দেখেন এটা সুইচটা থাকবে আপনার এই যে এখানে, এই যে এখান থেকে আপনি কমিয়ে বাড়িয়ে, এই দেখছেন কমিয়ে বাড়িয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা অটোমেটিক করা, আপনার বেশি হিট হলে ওটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা মডেলটা হচ্ছিল আপনার ই আই তিনশো সতেরো, এই যে তিনশো সতেরো হলো ড্রাই আয়রন। হ্যাঁ, আমি সাথে সাথে এটা দামটাও বলে দিচ্ছি, একদম সীমিত প্রাইস। আমরা সেল করি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, নিলে একদম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা এই আয়রনটা। হ্যাঁ, ঠিক এই সেগমেন্টের আমি আপনাকে আরেকটা আয়রন দেখাচ্ছি। এটার মডেলটা হবে আপনার তিনশো আঠারো, ওটা ছিল তিনশো সতেরো, এটা তিনশো আঠারো। ব্ল্যাক কালেকশন একদম, হ্যাঁ একদম ব্ল্যাক গোড়ার মতো। দেখেন এই যেটা বক্সটা হবে এরকম, এটা বক্সটা হবে এরকম। এটারও আপনার নিচটা একদম সম্পূর্ণ ননস্টিক থাকবে। ননস্টিক থাকার একটা সুবিধা হচ্ছে কি, আপনার কাপড়গুলো কখন ধরবে না, লাগবে না। এতে আপনার কটন হোক, সিল্ক হোক, জর্জেট হোক, যে ধরনের কাপড় হোক, এটা কিছু হবে না। একদম ব্ল্যাক শেপের মধ্যে দেখেন, এটা তারটা অনেক বড় হবে, এটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক। এটারও আপনার একই সিস্টেম, আপনার কমিয়ে বাড়িয়ে আপনার এটাকে ব্যবহার করতে পারবেন লাইট ওয়েটের মধ্যে। মানে যারা লাইট ওয়েট পছন্দ করেন তাদের জন্য এটা। এটাও দাম থাকবে একদম তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মিয়াকো কোম্পানির এইটা।
এখন যারা একটু ভারী চান, মোটামুটি লাইট ওয়েট থেকে একটু ভারী, সেটা তারা আপনারা মিয়াকোর এই মালটা নিতে পারেন। একদম দেখতে ফিলিপসের মতো, একদম ফিলিপসের যে আগের মডেলটা ছিল ওই মডেলের মতো মিয়াকো কোম্পানির। একটু ওয়েট আছে, হুম একটু ওয়েট আছে। এই যে এটাও দেখেন একদম গোল্ডেন ননস্টিক করা আছে। এবং এটার বাড়ানোটা আপনি এখান থেকে দেখেন, এই যে এখান থেকে বাড়াবেন, এখান থেকে বাড়ানো, এখান থেকে কমানো। এবং এটা অটো সেন্সর আছে, এটা অটোমেটিক হিটগুলো বন্ধ হয়ে যাবে এবং এখানে ইন্ডিকেটার দেখাবে, যখন আপনি লাইন লাগাবেন এখানে ইন্ডিকেটার দেখাবে, যখন আপনার পাওয়ার চলে লাগবে তখন আবার ইন্ডিকেটর দেখাবে। এটার জ্যাকগুলো খুব প্রিমিয়াম, হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন জ্যাকগুলো। এটা হলো আপনার এই ওয়েট, ওয়েটের মধ্যে এটা মডেল হবে একশো তিরিশ মডেল, দেখেন একশো তিরিশ মডেল, এই যে একশো তিরিশ মডেল। এটার বক্সটা হবে এরকম। এটাও আমরা আজকে একটা ধামাকা প্রাইজে দিব। এটার রেগুলার প্রাইস হচ্ছিল ভাই আপনার, এটার রেগুলার প্রাইস হচ্ছিল আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা আমরা দেবো আজকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে আপনার এই আয়রনটা। তারপরে আপনার পাশে আরেকটু এই ওয়েট এবং আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এটার ইয়াটা বডিটা এই দেখেন, তারটা দেখেন, এটার এটা তারটা অনেক লম্বা, দেখেন মোটামুটি অনেক লম্বা তার, আপনার অনেক দূর থেকেও আপনি এটা কাজ করতে পারবেন। দেখেন এই যে এটার আবার বললামটা আপনার এখানে এই সিস্টেম দেখেন, এই যে এই যে সিস্টেম করে আপনার এটা করা আছে এবং এটা ওয়েট সম্পূর্ণ, হ্যাঁ মোটামুটি ওয়েট। এটা আপনার খুব প্রিমিয়াম টাইপের একদম দেখেন, কোনো ধরনের কাপড় এটাতে পরা লাগবে না, হোক এটা কটন সিল্ক, আপনার যে ধরনের কাপড় জিন্স ডেনিম সব কিছু এটাতে করতে পারবেন। এটার মডেলটা হবে ভাইয়া একশো পঁয়ত্রিশ, এটা বক্সটা হবে যেটা দেখছেন একশো পঁয়ত্রিশ, এটার মডেলটা হবে। এটা আমরা বেশি পঁচিশশো টাকা, দাম থাকবে মাত্র একদম দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ পঁচিশশো টাকা আমরা সেল করি, তারপর থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তারপর আমি একটা আরেকটা আয়রন দেখাবো একদম প্রিমিয়াম লেভেলে, যারা আপনারা একদম প্রিমিয়াম চাচ্ছেন, হ্যাঁ বাসা বাড়িতে ব্যবহার করবেন কিন্তু একটু প্রিমিয়াম শেপ চাচ্ছেন, দেখেন এই যেটা পাঁচ বছরও আপনার এটা কিচ্ছু হবে না, এটা এত সুন্দর কোয়ালিটি, হ্যাঁ এত সুন্দর কোয়ালিটি প্রিমিয়াম। এটা দিয়ে আপনি যত মন চায় একটা আপনি আয়রন করবেন, কারণ এটা বানাইছি আপনার একটু কমার্শিয়াল কমার্শিয়াল ভাইব দিয়া, হ্যাঁ আপনার যেহেতু এটা অনেক ওয়েট সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং এটার সব কিছু হ্যান্ডেল থেকে শুরু করে আপনার এই প্লেট সব কিছু অনেক প্রিমিয়াম করছে। ইয়াটাও খুব বড় আপনার এই কটটা এবং লাল শেপ ব্ল্যাক শেপে কম্বাইন করে আপনি এটা করছে একদম এসএসের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা কালার, হ্যাঁ খুবই চমৎকার। এটা আজকে আমরা দেবো একদম ধামাকা প্রাইজে। এটা আমরা সেল করি হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো মডেলটা হবে আপনার সিক্স এল বিএস, পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে একদম মাত্র পঁচিশশো টাকা, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। মিয়াকোর প্রত্যেকটা আয়রন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন আপনার যেই যেই কালারটা দরকার হবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনার বাসায় বা আপনি চাইলে আমার শপে আসতে পারবেন, হ্যাঁ ডিরেক্ট শপে আসতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে আপনার প্রত্যেকটা আয়রনেরই ওয়াট থাকবে এক হাজার ওয়াট করে, যেটা আপনি একদম লাইট ওয়েট তাও এক হাজার ওয়াট, একদম হ্যাভিটা এটাও আপনার এক হাজার ওয়াটে। দেখেন প্রত্যেকটা আয়রনই থাকবে আপনার এক হাজার ওয়াট করে। বিদ্যুৎ বিল আপনার খুব কম আসবে, হ্যাঁ খুবই কম আসবে। আপনি বাইরে যে টাকা আপনি মাসে আয়রন করেন, এক মাসের টাকা দিয়ে আপনি একটা আয়রন কিনতে পারবেন।
যে টাকা আপনি বাইরে ব্যবহার করেন ওরকম এক মাসের টাকা একটা আয়রন কিনতে পারবেন। আমি এখন এগুলো ওয়ারেন্টি বলে দেবো। আপনি এখান থেকে যে কোনো একটা আয়রন নেন, এটা হোক আপনার একদম রেড ওয়েট ওয়েট সম্পূর্ণটা বা আপনি একদম লাইট ওয়েট নেন, সবগুলো আয়রনের এক বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে একদম ফ্রি সার্ভিস করে দিবে। আর এগুলার অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিন তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ডিরেক্ট ভিডিও কল দেখতে পারবেন এবং আমার শপে ডিরেক্ট আসতে পারবেন। আর ঢাকার মধ্যে আমরা কোনো অ্যাডভান্স নেই না, আপনারা জাস্ট খালি ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা অগ্রিম করে দিবেন, আমরা প্রোডাক্ট একদম হোম ডেলিভারি করে দেবো আপনার বাসায়। আর আমার শপে আসতে চাইলে শপ নাম্বার একশো বত্রিশ, Biswas builders, new market city complex, একশো বত্রিশ নম্বর দোকানে চলে আসবেন। এসে আপনি দেখে শুনে এখান থেকে আপনার যে আয়রনটা লাগবে নিয়ে যেতে পারবেন।